মাটি ফেটে বের হচ্ছে ধোঁয়া আর এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন ওই এলাকার মানুষরা পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের জামুরিয়ার কেন্দার ধাওড়াপাড়ার ঘটনা এলাকাবাসীরা জানান এই এলাকায় ইসিএলের ওয়েস্ট কেন্দা খোলামুখ খনি রয়েছে শুক্রবার গভীর রাত থেকেই খোলামুখ খনির পাশ থেকে মাটি ফেটে বেরোচ্ছে ধোয়া। আর এই ঘটনায় এলাকায় বসবাসকারী মানুষরা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে প্রসঙ্গত এর আগেও এই এলাকায় এই ধরনের ঘটনা ঘটেছিল বারংবার এই ঘটনায় আতঙ্কিত মানুষজন তাদের দাবি অবিলম্বে পুনর্বাসন দেওয়া হোক তাদের অভিযোগ কলিয়ারি কর্তৃপক্ষ বা রাজ্য প্রশাসন কিংবা রাজনৈতিক নেতারা কেউই তাদের পাশে সেভাবে দাঁড়াচ্ছে না এই নিয়ে তিনবার আগুনটা লাগিলো কেউ এখন পর্যন্ত অ্যাকশনটা লেন নাই এসি এলো লিছে নাই নেতাগুলো আসছে নেতা নেতাগুলো ঘুরে ঘুরে চলে যাচ্ছে নেতাগুলো বলছে পুরান বাসন দিয়া হবে ঘর দিয়া হবে একবার লাগলে স্কুলকে নিয়ে চলে গেল চলো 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 ঘর গরম হয়ে গেল নিয়ে চলে গেল এখন পর্যন্ত কিছু অ্যাকশন নাই এখানে আমাদের ছেলে পেলে কি মরবে না তাহলে দুটা চালানো হয়ে যাক এখানে এটা হয়েছে রাত একটা সময় রাত একটা সময় এখানে কেউ অ্যাকশনটা লেনা কেউ আসে না আমাদের এখানে

এখানে ডুজা টু তো আমাদের সবাই এসএলএ লোক এসিলো না এসএলএ লোক আসছে কাগজ দিয়ে না আছে শুদ্ধ কাগজ আছে তাও কিছু এখন এক্সেল নেই নাই কাগজ এখন সবুদ আছে আমাদের কাছে সব দেখছে পালাই যাচ্ছে বাস চুপচাপ হয়ে যাচ্ছে হ্যাঁ তোমাদের ঘর দিয়া হবে কে দিয়া হবে বাস চলে যাচ্ছে সব এখন কিছু হচ্ছে নাই খো এখন পর্যন্ত আপনার নাম জুবা বাবুরি